রিমি, রিমি, বাইরে দাঁড়িয়ে কি করছিস? পড়তে বয়। উফ, সারাদিন শুধু ডাকাডাকি ডাকাডাকি। আসছি, স্কুলে থাকলেও শুধু পড়ো পড়ো পড়ো, বাড়িতে আসলেও শুধু পড়ো পড়ো পড়ো। হ্যাঁ, ভাল লাগে না। কি রে রিমি, পড়ার টেবিলে বইয়ের দিকে না তাকিয়ে তুই উল্টো দিকে বসে আছিস কেন? ঠিক করে বল আর ভালো করে পড়। মা, আমি এতক্ষণ পড়েছি, আমার ক্লাসে সবগুলো পড়া হয়েছে, তাই আমি এভাবে বসে আছি, বুঝলে? বারে, এই কথাটা এত রাগ করে বলতে হয়? একটু ভালো করে বললেই তো পারিস। আমি তো ভেবেছি তুই পড়া ফাঁকি দিয়ে ওদিকে মুখ করে বসে আছিস। আচ্ছা মা, আমি কি বাচ্চা মেয়ে? তোমাকে সবসময় আমাকে শাসাতে হবে? আমি ক্লাস 10-এ পড়ি, আমি যথেষ্ট বড় হয়েছি, তুমি আমাকে সবসময় এমন করে শাসাও কেন বলো তো? মা তার মেয়েকে শাসন করবে না তো কে করবে শুনি? তুই এত রাগ করিস না মা, আমি আসলে তোকে ডাকতে এসেছিলাম। আয়, টেবিলে খাবার দিয়েছি, তাড়াতাড়ি খেতে আয়। প্রথমে এসে এই কথাটা বললেই পারতে। যত সব সারাদিন শুধু ডাকাডাকি ডাকাডাকি। যাও, আমি আসছি।
কি রে মা রিমি, তোর পড়াশোনার কি অবস্থা? কোচিং ঠিকঠাক মতো করছিস তো?
উফ, খাবার টেবিলে বসেও শুধু পড়া পড়া পড়া, যত সব। এরা যে কি পেয়েছে আমাকে। কি রে মা রিমি, বিড়বিড় করে কি বলছিস? তোর বাবা যা জিজ্ঞাসা করছে তার উত্তর দে। ও হ্যাঁ হ্যাঁ বাবা, কোচিং ঠিকঠাক মতোই চলছে, আর পড়াশোনার অবস্থাও ভালো।
আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। তোর প্রিন্সিপাল স্যারের সাথে সেদিন দেখা হয়েছিল, অনেকক্ষণ কথা হলো, তোর পড়াশোনা নিয়ে খুব প্রশংসা করলেন। আমার যে কি ভালো লেগেছে। তবে আজকাল যা পরিস্থিতি দাঁড়িয়েছে, আজে বাজে ছেলে মেয়েদের সাথে একদম মেলামেশা করবি না, ঠিক আছে?
কি রে, খাচ্ছিস না কেন? প্লেটে তো এখনো কত খাবার পড়ে আছে, পেট ভরে খেয়ে নে। মা, আসলে আমার আর খেতে ইচ্ছে করছে না, অনেকগুলো তো খেয়েছি, আমি এখন রুমে যাই। কি বলছিস? খাবার অপচয় করা একদম ভালো না, আর একটু খেয়ে নে, খা খা।
হ্যাঁ রে মা রিমি, তোর মা তো ঠিকই বলেছে, আল্লাহর দেওয়া রিজিক কখনো নষ্ট করতে নেই। প্রায় তো শেষ হয়ে গেছে, আর একটু খাবারই তো অবশিষ্ট রয়েছে, খেয়ে নি খেয়ে নি।
উফ আল্লাহ, এরা কি আমার বাবা মা নাকি জুলুমকারী? এই খাবার খাওয়া ছাড়া আমাকে উঠতেই দিবে না। খেয়ে নে রিমি, ঝটপট খেয়ে এখান থেকে বিদায় হ। হা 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 হা, লা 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 লা, হুম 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 হুম, হা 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 হা, লা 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 লা, হুম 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 হুম। কি রে রিমি, তুই এখনো ঘুমোসনি? কত রাত হয়েছে আর তুই এখনো মোবাইলের মধ্যে পড়ে আছিস? তাড়াতাড়ি মোবাইলটা রেখে দে আর ঘুমিয়ে পড়। মা, সবেমাত্র 10টা বাজে, আগামীকাল তো শুক্রবার, আজ একটু মোবাইল দেখতে দাও না, সকালে না হয় একটু বেশি করে ঘুমিয়ে নেব। ছি ছি, এসব কি বলছিস? সকালে ঘুমানো স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তাছাড়া তোকে ফজরের নামাজ পড়তে হবে না? তাড়াতাড়ি মোবাইলটা দে, আমি লাইট অফ করে দিচ্ছি, ঘুমিয়ে পড়। ধ্যাত তোরে, এই নাও মোবাইল।
কমলা, কমলা, আজ অফিস ছুটির দিন, দাও দেখি তাড়াতাড়ি বাজারের ব্যাগটা দাও, আর কি কি আনতে হবে ঝটপট বলে ফেলো।
কি আর আনবে, আজ তেমন কোনো বাজার নেই, ছোট বড় মিলিয়ে কয়টা মাছ আর কিছু সবজি। আর হ্যাঁ শোনো, 1 কেজি গরুর মাংস নিয়ে এসো, তোমার মেয়ে রিমি সে নাকি আজ বিরিয়ানি খাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মেয়ের উসিলায় না হয় আমরাও আজ একটু বিরিয়ানি খেয়ে নিলাম।
কি বলো?
হ্যাঁ হয়েছে হয়েছে, আর তামাশা করতে হবে না। এবার যাও তো, তুমি বাজার থেকে ফিরতে ফিরতে আমি বরং জামা কাপড়গুলো ধুয়ে ফেলি। থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটারে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। কি রে রিমি, এত সেজে গুজে কোথায় যাচ্ছিস? শুরু হয়েছে। ইয়ে মা, আমি আমার বান্ধবী আকলিমাদের বাড়িতে যাচ্ছি, ওর কাছে কিছু নোট রয়েছে, সেগুলোই আনতে যাচ্ছি। আকলিমাদের বাড়ি? সে তো অনেক দূর, তুই একা একা যাবি? না না, এতটা পথ তোর একা একা যাওয়া একদমই ঠিক হবে না। তুই দাঁড়া, আমি কাপড় চোপড়গুলো মেলে দিয়ে তোর সাথে যাচ্ছি। মা, আমি কি বাচ্চা মানুষ? আমার সাথে তোমাকে যেতে হবে? আমি যথেষ্ট বড় হয়েছি, আমি আমার বান্ধবীর বাড়ি একাই যেতে পারবো, তোমার যেতে হবে না। তুই বড় হয়েছিস বলেই তো এত চিন্তা রে মা। তুই আমাদের একমাত্র সন্তান, তোকে নিয়ে আমাদের কত স্বপ্ন। আল্লাহ পাক কখন যে কোন বিপদ দিয়ে পরীক্ষা করেন কিছুই বলা যায় না, তাই আমরা সবসময় তোকে চোখে চোখে রাখার চেষ্টা করি। দেখিস না আমার কত কষ্ট হয়, তবুও আমি প্রতিদিন তোকে স্কুলে দিয়ে আসি, আবার 4টার সময় স্কুল শেষে নিজে কষ্ট করে গিয়ে আবার তোকে বাড়িতে নিয়ে আসি। তোকে নিয়ে যে আমাদের অনেক চিন্তা হয়। রাগ করিস না মা, তুই একটুখানি দাঁড়া, আমি তোকে তোর বান্ধবী আকলিমাদের বাড়ি নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম আন্টি, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আন্টিকে দেখে অবাক হলে মনে হয়। না না আন্টি, এসব আপনি কি বলছেন, অবাক হব কেন? আসুন বসুন। আচ্ছা আকলিমা, তোমার কাছে নাকি রিমির কতগুলো নোট রয়েছে, আমরা সেগুলো নিতে এসেছি। নোট মানে? ও ও হ্যাঁ হ্যাঁ আন্টি, নোট নোট, রিমির নোট আমার কাছে রয়েছে। আচ্ছা ঠিক আছে রিমি, যা আকলিমার সাথে তোর নোটগুলো গুছিয়ে নে। আর আকলিমা, তোমার মা কই? আমি এতক্ষণে বরং তোমার মায়ের সাথে একটু কথা বলে আসি। মা, আন্টি, মা পাশের রুমে, মা বোধহয় বসে আছে, আপনি যান কথা বলে আসুন। আয় রিমি আয়, তোর নোট গুছিয়ে দেই। উফ, তোর মা তো নয় যেন সিআইডি অফিসার, আর একটু হলে ধরা পড়ে যেতাম। আরে গর্দভ, তুই আমাকে বলবি না তুই এখানে আসবি আজ? এই কয়েক মিনিটে তুই অতিষ্ঠ হয়ে গেছিস, আর আমি তো সারা দিন এই বকবকানি শুনতেই থাকি। আর সেজন্যই তো আজ শুক্রবার ভাবলাম তোর কাছে এসে একটু আড্ডা দিব, মন খুলে একটু ঘোরাফেরা করব। দেখ মা আমার পিছু ছাড়লোই না, কি বলবো, তাই নোটের কথা বলেছি। বাপরে বাপ, তুই এত বকবকানি শুনিস কি করে? তার থেকে আমার বাবা মা অনেক ভালো, আমাকে তেমন কোনো শাসন করে না, আমি আমার ইচ্ছা মতোই চলি। মা তো একদমই না, বাবা মাঝে মধ্যে একটু একটু বলে, কিন্তু তোর বাবা আমার মতো না। আচ্ছা রিমি, তোমার কি খবর রে? তোর কি তোমার সাথে কথা হয়েছে? হ্যাঁ, তোমার সাথে আমার গতকাল কথা হয়েছে, ওরও সে একই অবস্থা। আচ্ছা আকলিমা, আমার মাথায় একটা প্ল্যান এসেছে। জানিস তো, এই বাবা মার সবসময় করা শাসনে থেকে না আমি একবার বোর হয়ে গেছি। চল আমরা কয়েক ঘন্টার জন্য একটু চিল অনুভব করি, দূরে কোথাও থেকে ঘুরে আসি, যেখানে আমাদের ধমক দেওয়ার কেউ নেই, একেবারে স্বাধীন, নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করব। চল না। আরে তা না হয় যাব, কিন্তু কি করে? তোর মা তো তোর পিছুই ছাড়ছে না, স্কুলের গেট অব্দি তোকে পৌঁছে দেয়, আবার স্কুল ছুটি হওয়ার 5 মিনিট আগে গিয়ে গেটের সামনে দাঁড়িয়ে থাকে। আমরা ঘুরতে যাব কি করে? তোর মা কি তোকে যেতে দেবে?
জীবনেও যেতে দিবে না। তবে আমি একটা প্ল্যান করে রেখেছি, তুই শুধু আমার কথার সাথে হ্যাঁ হ্যাঁ করে যাস, ঠিক আছে? ইয়ে যা মা, ক্লাসে যা। আর হ্যাঁ শোন, ক্লাসে খুব মনোযোগ দিয়ে টিচারের কথা শুনবি, একদম দুষ্টুমি করবি না। সামনে তোর এক্সাম, জানিস তো তোর বাবা তোকে নিয়ে খুব আশা করে আছে, তোর রেজাল্টটা যেন সব থেকে ভালো আসে। আমি ঠিক 4টার সময় তোকে নিতে আসবো, ঠিক আছে? ইয়ে মা, তুমি আজ 4টার সময় এসো না, আজ আমাদের ক্লাসে সকল ছাত্রছাত্রীর অতিরিক্ত দুটো ক্লাস রয়েছে, সামনে এক্সাম তো, তাই ম্যাডাম বললেন ছুটির পরে আমাদেরকে আরো 2 ঘন্টা ক্লাস করাবে। তুমি 6টা 6:30টার দিক চলে এসো। কি বলছিস, 6:30টার দিক? তখন তো প্রায় সন্ধ্যা লেগে যাবে। আর কারো মুখে তো এমনটি শুনলাম না। মা, গত বৃহস্পতিবারই ম্যাডাম আমাদের বলে দিয়েছিলেন, আমি তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম। ওই তো আকলিমা। এই আকলিমা, আজ আমাদের অতিরিক্ত 2 ঘন্টা ক্লাস আছে না? হ্যাঁ আন্টি, আমি তো বাসায় বলে এসেছি আজ আমাদের ছুটির শেষে অতিরিক্ত আরো 2 ঘন্টা ক্লাস করাবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে 6:30টার সময় আমি আসবো। আর যদি আমি না আসি, তোর বাবার অফিস তো 5টার সময় ছুটি হয়ে যায়, তোর বাবাকে 6:30টার সময় পাঠিয়ে দেব। যা, মন দিয়ে পড়াশোনা কর।
এভাবে রিমি তার মাকে মিথ্যা বলে তার বান্ধবীদের সাথে স্কুল ছুটি শেষে একটা পার্কে ঘুরতে যায়। রিমি তার মাকে মিথ্যা বলে আজ খুবই আনন্দিত। সে খুশি মনে বান্ধবীদের সাথে চিল করতে থাকে।
ইস, আমার যে কি আনন্দ লাগছে, আজ আমার পাখির মতো ডানা মেলে উড়তে ইচ্ছা করছে। আরে রিমি, তোর পাখির মতো ডানা মেলে ওড়া বন্ধ কর, ঘুরতে এসেছি আমরা, আমাদের এখন কিছু খাওয়া উচিত। কি খাবো? আশেপাশে সবাই কত কিছু খাচ্ছে, আমরা এরকম খালি মুখে বসে থাকবো? না না, আমরা খালি মুখে বসে থাকবো কেন? আমাদেরও তো কিছুটা খাওয়া দরকার। কিন্তু টাকা তোর ব্যাগে কত আছে রে? টিফিন খরচ হুদাই 50। তোমা, তোর ব্যাগে কত আছে রে? আরে আজ তো আমাকে টাকাই দেয়নি, হুদাই 20 টাকা রিক্সা ভাড়া। ধুর, এসব দিয়ে কিছু হবে? পেয়েছি। তমা, রিমি, ওই দেখ একজন বৃদ্ধ মহিলা, সাথে কতগুলো ব্যাগ। দেখ দেখ, ওখানে একটা পার্সও দেখা যাচ্ছে, পার্সের মধ্যে নিশ্চিত টাকা থাকবে। চল আমরা ওই পার্সের মধ্যে থেকে কিছু টাকা চুরি করি। চুরি করব? কি বলছিস আকলিমা? আমার বাবা মা যদি জানতে পারে আমি চুরি করেছি, আমাকে তো জ্যান্ত পুঁতে দেবে রে। আরে ধুর, ভিতুর ডিম কোথাকার, তুই সব জায়গায় তোর বাবা মাকে নিয়ে আসিস কেন? হ্যাঁ, তাছাড়া আমরা কি ওই বুড়িমার সবগুলো টাকা চুরি করব নাকি? আমাদের খাওয়ার জন্য যতটুকু লাগে আমরা অতটুকু টাকাই চুরি করব, আর বাকি টাকা ওনার পার্সে রেখে দেব। এবার যা, দেরি করিস না, কাজটা তুই সেরে ফেল। আমি আর তমা বুড়িমাকে বিভিন্ন কথার মাধ্যমে ব্যস্ত রাখবো, আর তুই তোর কাজ সেরে ফেলবি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
এরপর আকলিমা ও তমা সেই বৃদ্ধ মহিলাটিকে বিভিন্ন কথার মাধ্যমে ব্যস্ত রাখে। এদিকে রিমি সেই মহিলাটির পার্স থেকে বেশ কিছু টাকা নিজের ব্যাগে ঢুকিয়ে নেয়। তারপর তারা একটা বড় রেস্টুরেন্টে অনেক মজা করে বিভিন্ন ধরনের খাবার খায়। হঠাৎ রিমি বলল,
আকলিমা, তমা, আমার পেটের মধ্যে কামড় দিচ্ছে। উফ, আমার এক্ষুনি ওয়াশরুম করতে হবে। তোরা বস, আমি ওয়াশরুম থেকে আসছি।
এই বলে রিমি ওয়াশরুমে চলে যায়। এদিকে আকলিমা ও তমা টেবিলে বসা ছিল। এমন সময় স্কুলের প্রিন্সিপাল স্যার সেই রেস্টুরেন্টে আসেন। প্রিন্সিপাল স্যারকে দেখে আকলিমা ও তমা চমকে ওঠে। তারা খুব ভয় পেয়ে যায় আর দৌড়ে সেখান থেকে পালিয়ে রেস্টুরেন্টের অন্য দরজা দিয়ে বের হয়ে যায়। এতক্ষণে রিমিও তার ওয়াশরুম শেষ করে ফিরছিল। রিমিরও চোখ পড়ে যায় প্রিন্সিপাল স্যারের দিকে। সেও রেস্টুরেন্টের অন্য দরজা দিয়ে দৌড়ে বাইরে চলে যায়।
আকলিমা, তমা, প্রিন্সিপাল স্যার তোদের দেখেনি তো? আমি তো কোনো রকমে পালিয়ে এসেছি। আরে না, আমাদের দেখেনি, আমরা তো তোকে নিয়ে চিন্তা করছিলাম, না জানি তোকে দেখে ফেললো বুঝি। আচ্ছা আকলিমা, ঘড়ি দেখ তো কয়টা বাজে। ওরে আল্লাহ, এত সময় কোথাতে চলে গেল? 6:50 বাজে। তোর বাবার তো 6:30-এ স্কুলের গেটে থাকার কথা রে রিমি। ওরে আল্লাহ, কি বলিস, 6:50? আল্লাহ জানে আজ আমার কপালে কি আছে। আমি গেলাম রে, আমাকে এখনই দৌড়ে স্কুলের গেটে পৌঁছাতে হবে। না জানি আমাকে না পেয়ে আমার বাবা কেমন করছে। তোরা তোদের বাড়ি ফিরে যা।
এই বলে রিমি একা একাই স্কুলের দিকে যেতে থাকে। এদিকে আকলিমা ও তমা তারা তাদের বাড়ির দিকে চলে যায়। রিমি যখন একা নিরিবিল একটি রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই নেমে আসলো এক মহাবিপদ। কয়েকজন বখাটে জুয়াখোর ছেলে রিমিকে একা পেয়ে কিডন্যাপ করে নিয়ে যায়। বখাটে ছেলেগুলো রিমিকে জঙ্গলের মধ্যে একটা ঘরে আটকিয়ে রাখে।
আমাকে ছেড়ে দিন, আমার খুব ভয় করছে। আপনারা আমাকে আটকে রেখেছেন কেন? আমাকে ছেড়ে দিন, দয়া করে আমাকে আমার বাবা মার কাছে যেতে দিন। আমার মা আমাকে নিয়ে অনেক চিন্তা করছে, আমাকে যেতে দিন।
দেব, তোমাকে আমরা সসম্মানে ছেড়ে দিব, বিনিময়ে আমাদের চাই 10 লক্ষ টাকা। এই মেয়ে, তোমার বাবার নাম্বার দাও, তোমার মুক্তিপণ হিসেবে আমরা তার কাছে 10 লক্ষ টাকা দাবি করব। দাও বলছি, নাম্বার দাও।
10 লক্ষ টাকা? এসব কি বলছেন আপনারা?
এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো। রিমির বাবা রিমিকে কোথাও না পেয়ে বাড়ি ফিরে যায় আর রিমির মাকে সব কথা খুলে বলে। রিমির মা পাগল হয়ে যায়। সে দৌড়ে ছুটে যায় আকলিমাদের বাড়িতে। আকলিমার কাছ থেকে সবকিছু জানতে পারে। রিমির বাবা বুঝতে পারে তার মেয়ের বিপদ হয়েছে। সে আর দেরি না করে সোজা থানায় চলে যায় আর কমপ্লেন করে। রিমির বাবা যখন পুলিশের সাথে কথা বলছিল, ঠিক তখনই কিডন্যাপারদের ফোন আসে।
হ্যালো, কে বলছেন? আমরা কে বলছি সেটা আপনার জানার কোনো দরকার নেই। আপনার মেয়ে এখন আমাদের হাতে জিম্মি। আমরা আপনার মেয়ের মুক্তিপণ হিসেবে 10 লক্ষ টাকা দাবি করছি। আপনি যদি 10 লক্ষ টাকা আমাদের হাতে পৌঁছে দেন, তাহলে আমরা আপনার মেয়েকে সসম্মানে ফিরিয়ে দেব। কিন্তু সাবধান, পুলিশকে জানানোর চেষ্টা করলে আপনি কিন্তু আপনার মেয়েকে জীবিত ফিরে পাবেন না। আমরা আপনাকে 2 ঘন্টা সময় দিচ্ছি। 2 ঘন্টা পর আমি আবার ফোন দিব। আপনি টাকা নিয়ে রেডি থাকবেন। আমাদের একজন গিয়ে আপনাকে আমাদের কাছে নিয়ে আসবে।
এদিকে পুলিশ অফিসার সবকিছু বুঝতে পারে আর সাথে সাথে সেই কিডন্যাপারদের মোবাইল নাম্বার ট্যাগ করে সেখানে ফোর্স পাঠিয়ে দেয়।
না স্যার, আপনি আপনার ফোর্সদের নিষেধ করুন, আপনারা সেখানে যাবেন না দয়া করে। আমি আমার যা কিছু আছে সব কিছু বিক্রি করে 10 লক্ষ টাকা আমি তাদেরকে পৌঁছে দিব। আমি আমার মেয়েকে সসম্মানে ফিরিয়ে আনবো। ওরা যদি বুঝতে পারে আপনারা জেনে গেছেন, তাহলে ওরা আমার মেয়েকে মেরে ফেলবে। স্যার, আমার মেয়ে রিমি। সুলতান সাহেব, আপনি শান্ত হন, আপনার মেয়ের কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এতক্ষণে আমাদের ফোর্স সেখানে পৌঁছে গেছে। আপনি বাড়ি ফিরে যান আর আল্লাহর কাছে দোয়া করুন, আমরা আপনার মেয়েকে সসম্মানে ফিরিয়ে আনবই ইনশাল্লাহ। সেন্ট্রি, গাড়ি বের করো।
পুলিশের কথা শুনে সুলতান খুবই ভয় পেয়ে যায়। সে দ্রুত বাড়ি ফিরে আসে আর তাদের ঘরে থাকা সকল টাকা গহনা একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে বারবার সেই কিডন্যাপারদের ফোন করছিল। সুলতান ও তার স্ত্রী আসলে তাদের মেয়েকে খুব ভালোবাসে, তাই তারা কিডন্যাপারদের মুক্তিপণের দাবি দেওয়ার চেষ্টা করছিল যাতে তাদের মেয়ে সসম্মানে ঘরে ফিরে আসে।
ওগো, কি হলো? তুমি ফোন কানে ধরে বসে আছো কেন? কথা বলছো না কেন? রিমি, হে আল্লাহ, তুমি আমার রিমিকে হেফাজতে রেখো আল্লাহ।
কমলা, শান্ত হও, ফোনের রিং হচ্ছে। হ্যালো হ্যালো হ্যালো, আমি আপনাদের দাবি মেনে নিয়েছি। আমি আপনাদের টাকা জোগাড় করেছি। আমার ঘরে যত টাকা গহনা ছিল সব আমি জোগাড় করেছি। আপনি শুধু বলুন আমাকে কোথায় আসতে হবে। চুপ, একদম চুপ। তুই পুলিশকে খবর দিয়েছিস তাই না? পুলিশ আমাদের চতুর্দিক ঘিরে ফেলেছে। তাহলে তো এখন আর আমরা তোর মেয়েকে বাঁচিয়ে রাখবো না। এই, কে কোথায় আছিস? মেরে ফেলে মেয়েটিকে। না না, রিমি, কমলা, ওরা আমাদের রিমিকে মেরে ফেলেছে।
না।
এভাবে রিমির বাবা ও তার মা কান্নায় ঢলে পড়ে।
রিমি, না,
এদিকে পুলিশ সবগুলো কিডন্যাপারদের ধরে ফেলে আর রিমিদের বাড়িতে এসে বলে,
সুলতান সাহেব, আমরা আপনার মেয়ের কিডন্যাপারদের ধরে ফেলেছি।
রিমি,
আশা করছি তাদের সর্বোচ্চ শাস্তি হবে। স্যার, তাদের শাস্তি হলে আর কি হবে? ওরা তো আমার মেয়েটাকে মেরে ফেলেছে। না সুলতান সাহেব, আপনার মেয়ে রিমি একদম ঠিক আছে। রিমি, ভিতরে এসো মামনি।
বাবা, মা, আমাকে তোমরা ক্ষমা করে দাও মা। আমি তোমাকে মিথ্যা বলেছি, অন্যায় করেছি, যে পাপ করেছি তার শাস্তি আমি পেয়েছি মা। আমি বুঝতে পেরেছি মা, বাবা মার সাথে মিথ্যা বললে আল্লাহ তাকে কত বড় শাস্তি দিতে পারেন। আমি আর কোনোদিনও তোমাদের অবাধ্য হব না মা, বাবা, আমাকে তোমরা ক্ষমা করে দাও। মা রিমি, এবার বুঝতে পেরেছিস তো, মা বাবা কখনোই তার সন্তানের খারাপ চায় না। দুনিয়ার সব বাবা মাই তাদের সন্তানকে সব থেকে বেশি ভালোবাসে। নিজেদের জীবন বিপন্ন করে হলেও তারা তাদের সন্তানকে ভালো রাখার চেষ্টা করে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, তিনি তোকে সসম্মানে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন। মনে রাখিস মা, বাবা মাই হলো পরম আপনজন, আর পরিবারই হলো সবচেয়ে নিরাপদ জায়গা।
স্যার, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের উসিলায় আল্লাহ আমার মেয়েকে আমার বুকে ফিরিয়ে দিয়েছেন। আমি তো ভেবেছিলাম ওরা আমার মেয়েকে মেরেই ফেলেছে। না সুলতান সাহেব, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনার মেয়ের উপর গুলি চালানোর আগেই আমার ফোর্স সেখানে পৌঁছে যায় আর কয়েকজন কিডন্যাপারের পায়ে গুলি মেরে দেয়, আর তাতেই আমরা তাদেরকে খুব সহজে ধরতে পারি। তারা কোথাও পালিয়ে যেতে পারেনি। মা রিমি, এখন থেকে বাবা মার কথা মেনে চলো, ঠিক আছে?